প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের এই ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে মূলত আমরা HSC ICT chapter 4, যেটার নাম হচ্ছে ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML। তো এই অধ্যায় থেকে আমরা মূলত আজকে ময়মনসিংহ বোর্ড 2024-এ যে সৃজনশীলটা আসছে সেটা আমরা সলভ করব এবং সেটা 6 নম্বর কোশ্চেনে ছিল, ঠিক আছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কোশ্চেনটা আছে এবং এখানে মূলত একটা উদ্দীপক আছে, দেখতে পাচ্ছি উদ্দীপক একটা টেবিল আছে এবং টেবিলে বিভিন্ন ইনফরমেশনগুলো আছে আর কি, ঠিক আছে। তো তারপরে আমাদের বলছে যে শর্ত, একটা শর্ত দিয়ে দিচ্ছে এখানে যে উদ্দীপকের টেবিলটিতে পিপিলিকা ওয়েবসাইটটি লিঙ্ক করা আছে। লিঙ্ক করা মানে অ্যাকচুয়ালি বলতে পারি আমরা হাইপার লিঙ্ক, যেখানে ক্লিক করলে অন্য একটা ওয়েব পেজে নিয়ে যায় বা ওয়েবসাইটে নিয়ে যায়, ঠিক আছে। এবং বলা হয়েছে যে বাংলাদেশের মানচিত্র যেটা হচ্ছে 80 বাই 100, ঠিক আছে। 80 হচ্ছে এখানে ওয়েস্ট এবং 100 হচ্ছে এখানে তোমার হাইট যুক্ত করা আছে। তো যাই হোক, আমাদের এখন প্রশ্নে চলে যাই মূলত। তো প্রশ্ন ক নম্বর প্রশ্নে আছে যে ওয়েব পোর্টাল কি। তো ওয়েব পোর্টাল কি এটা আমরা সলভ করবো এখন, এই সেটা অ্যান্সার পেয়ে যাবো আমরা। একটু দাঁড়াও, তার বাকি প্রশ্নগুলো একটু দেখে নিই। তো খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে ওয়েব ব্রাউজার ও সার্চ ইঞ্জিন এক নয় ব্যাখ্যা করো, ঠিক আছে। তো এটা একটা সুন্দর কোশ্চেন এবং এটা important question, most important question বরাবরই আসে আর কি। তো এটা আমরা ব্যাখ্যা করব। তারপরে আমরা চলে আসি গ নম্বরে যে উদ্দীপকে লিখিত ওয়েব পেজ তৈরির জন্য HTML code লেখো, ঠিক আছে। অর্থাৎ HTML কোডটা লিখতে হবে, সেটা আমরা লিখবো এখনই, ঠিক আছে। এবং প্র্যাকটিক্যালি সবকিছু আমরা দেখবো যে এটা কোনটা দিলে কি পরিবর্তন হচ্ছে, ঠিক আছে। প্র্যাকটিক্যালি দেখলে কিন্তু আমাদের আসলে বলা যায় সবকিছু ক্লিয়ার হয়ে যায় এবং তুমিও যদি প্র্যাকটিক্যালি এগুলো করো মোবাইলে, মোবাইল অ্যাপসের মাধ্যমে, তাহলে সবকিছু ক্লিয়ার হয়ে যায়। এবং মোবাইলে কিভাবে করবে এর জন্য একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে লিঙ্কটা, সেখানে তুমি অবশ্যই দেখে নিবা, ঠিক আছে। এবং দেখে নিয়ে মোবাইলে সবকিছু করতে পারবা। তো ঘ নম্বর প্রশ্নে আমরা চলে যাই যে উদ্দীপক ওয়েব পেজটি তৈরিতে ব্যবহৃত ট্যাগগুলোর গুরুত্ব আলোচনা করো। অর্থাৎ যে ট্যাগগুলো উদ্দীপকের যে টেবিলটা আছে অ্যাকচুয়ালি এবং বিভিন্ন যে ডাটাগুলো আছে, তো এইটা তৈরি করার জন্য আমাদের যে ট্যাগগুলো ইউজ করা হয়েছে এই ট্যাগগুলোর গুরুত্ব, অর্থাৎ এই ট্যাগগুলা কোনটা কি কাজ করলো, ঠিক আছে, কোনটা কেন ইউজ করা হলো, কোনটা কেন ব্যবহার করা হয়, এই ইনফরমেশনগুলো আমাদের আলোচনা করতে বলছে, ঠিক আছে। তো এই বিষয়গুলো আলোচনা করতে বলছে আর কি। তো যাই হোক, আমরা সমাধানে চলে যাই। তো ক্লাসটা দেখতে থাকো, তাহলে সবকিছু বুঝতে পারবা। তো যাই হোক, আমরা আসি ক নম্বর প্রশ্নে চলে আসি যে ওয়েব পোর্টাল কি অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো ওয়েব পোর্টাল হচ্ছে একটি বিশেষ ধরনের ওয়েবসাইট বা ওয়েব পেজের সমষ্টি, তো যেখানে মূলত অনেকগুলো উৎস থেকে সংগ্রহ করা বিভিন্ন গুরুত্বপূর্ণ লিঙ্ক, কন্টেন্ট, সার্ভিস ও অন্যান্য তথ্য সংগ্রহ করা থাকে, ঠিক আছে। তো যা ব্যবহারকারীদের জন্য ব্যবহারকারীদের তথ্য জানানোর জন্য সহজবোধ্যভাবে উপস্থাপন করা হয়, ঠিক আছে। অর্থাৎ ওয়েব পোর্টাল একটা এমন ধরনের ওয়েবসাইট যেখানে আসলে অনেকগুলো লিঙ্ক, কন্টেন্ট এবং সার্ভিস থাকে আর কি। তো আমরা বলতে পারি অ্যাকচুয়ালি পোর্টাল হচ্ছে কি, তো পোর্টালগুলো বিশেষ করে যে গভর্নমেন্টের পোর্টালগুলো যে আছে সেগুলো হয়ে থাকে, যেমন আমাদের বাংলাদেশ, ঠিক আছে, বাংলাদেশ ডট gov.bd, ঠিক আছে, এমন টাইপের। তো এইগুলা, এই যে এইগুলা থেকে, এই পোর্টালগুলো থেকে আসলে আমাদের বাংলাদেশে যে বিভিন্ন সরকারি সার্ভিসগুলো যেগুলো আছে, এই সার্ভিসগুলো আমরা এই পোর্টালে পেয়ে থাকি আর কি, এই পোর্টালের লিঙ্কে পেয়ে থাকি অ্যাকচুয়ালি, বিভিন্ন লিঙ্ক করা পেয়ে থাকি, ঠিক আছে। বা পোর্টাল থেকে আমরা ভিজিট করে এই সহযোগিতাটা কিভাবে আমরা পেতে পারি, এই ইনফরমেশনগুলো জানতে পারি। তো যাই হোক, এটা হচ্ছে ওয়েব পোর্টাল, ঠিক আছে, এবং লিঙ্কিং করা সেখানে অনেকগুলা ওয়েব পেজ লিঙ্কিং করা থাকে। তো যাই হোক, তারপর আমরা চলে আসি খ নম্বর প্রশ্নে, যেটা বলা হয়েছে যে ওয়েব ব্রাউজার ও সার্চ ইঞ্জিন এক নয় ব্যাখ্যা করো, ঠিক আছে। তো ওয়েব ব্রাউজার এবং সার্চ ইঞ্জিন কিন্তু দুইটাই আলাদা, কিন্তু ভিন্ন বিষয় আর কি, ঠিক আছে। তো এটা আমরা ব্যাখ্যাটা এইভাবে দিতে পারি, দেখো একটু, যে ওয়েব ব্রাউজার এবং সার্চ ইঞ্জিন এক নয়, কারণ তাদের কাজ এবং কার্যকারিতা ভিন্ন, ঠিক আছে। এবং ওয়েব ব্রাউজার হলো একটি সফটওয়্যার যা ব্যবহারকারীকে ইন্টারনেটে ওয়েবসাইট ব্রাউজ বা দেখতে দেয়, ঠিক আছে, অর্থাৎ দেখতে সাহায্য করে অ্যাকচুয়ালি। একটা ওয়েবসাইট আমরা ভিজিট করতে গেলে অবশ্যই আমাদের ব্রাউজার লাগবে আর কি, ঠিক আছে। তো যাই হোক, উদাহরণস্বরূপ বলছে যে গুগল ক্রোম, ফায়ারফক্স, সাফারি ইত্যাদি, অর্থাৎ এগুলা দিয়ে আমরা ওয়েব পেজগুলা ব্রাউজ করতে পারি অ্যাকচুয়ালি, ঠিক আছে। গুগল ক্রোম কিন্তু তোমরা নিশ্চয়ই ইউজ করেছো অলরেডি হয়তো, ঠিক আছে। এবং অ্যান্ড্রয়েড ফোনে বেশিরভাগ অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু গুগল ক্রোমটা ইউজ করা হয় সবচেয়ে বেশি আর কি, ফায়ারফক্সটা ইউজ করা হয়। তো যাই হোক, তারপরে আমরা চলে আসি যে অন্যদিকে সার্চ ইঞ্জিন। সার্চ ইঞ্জিন হলো একটি অনলাইন টুল যা ব্যবহারকারীদের নির্দিষ্ট কিওয়ার্ড বা বিষয়ের উপর ভিত্তি করে ইন্টারনেট থেকে তথ্য খুঁজে বের করতে সহায়তা করে, ঠিক আছে। অর্থাৎ সার্চ ইঞ্জিনের মাধ্যমে কোনো একটা তথ্য বা ইনফরমেশন আমরা সার্চ করে রেজাল্টটা নিয়ে এসে দেখতে পারি আর কি অ্যাকচুয়ালি, ঠিক আছে। আমরা সার্চ করলে ওই ইঞ্জিনটা, সার্চ ইঞ্জিনটা অ্যাকচুয়ালি কি করে, যে ডাটাবেস আছে ডাটাবেস থেকে গুগল সার্চ ইঞ্জিন হলে সেটা গুগলের ডাটাবেস থেকে যে ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনগুলোর সাথে ম্যাচ করা দেখবে যে বেস্ট ম্যাচ কোনটা, তো সেটা আমাদের সামনে প্রদর্শন করবে এবং সেটা আমরা এর মাধ্যমে সহজে আমরা খুঁজে পাই আর কি, ঠিক আছে, ডাটাগুলো। তো এরকম। তারপর উদাহরণস্বরূপ আমরা বলতে পারি গুগল, বিং, ইয়াহু ইত্যাদি সার্চ ইঞ্জিন ব্যবহার করা হয়। তো সবচেয়ে যেটা ইউজ করা হয় বেশি সেটা হচ্ছে গুগল অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো তারপরে এইভাবে এটা অ্যান্সার করতে পারো অ্যাকচুয়ালি। এটা যদি এইভাবে অ্যান্সার করো তাহলে ফুল 2 মার্ক 100-এ 100 পাবা, এখানে মার্ক কাটার কোনো অপশন নেই, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো দুইটা এক নয়, দুইটা একটু ভিন্ন ভিন্ন জিনিস, ঠিক আছে। আর আরো যদি আমি তোমাদের একটা ইনফরমেশন দিতে চাই তাহলে সেটা হচ্ছে ব্রাউজার যেমন আছে ব্রাউজার, এই ব্রাউজারের ভিতরে কিন্তু অ্যাকচুয়ালি সার্চ ইঞ্জিন থাকে। যখন আমরা কোনো কিছু একটা সার্চ দিতে চাই বা কোনো কিছু একটা ওয়েব পেজ ভিজিট করতে চাই, তখন আমরা ব্রাউজারে যেমন গুগল ক্রোমে যাই, ক্রোমে গিয়ে কি করি আমরা বলতো, যে সার্চ দিই। সাপোজ তুমি সার্চ দিলা যে HSC রুটিন বা কোনো একটা ইনফরমেশন দিয়ে সার্চ দিলা যে ঢাকা এডুকেশন বোর্ড, সার্চ দিলে কিন্তু সার্চ রেজাল্টটা চলে আসবে। এই যে তখন তুমি সার্চ দিলা, অ্যাকচুয়ালি সার্চ করে যে ইনফরমেশনটা আনে দিল, সার্চ করে ইনফরমেশন আনে দিল তোমাকে সার্চ ইঞ্জিন। যখন একটা ওয়েবসাইট তুমি ভিজিট করলা, ভিজিট করার পরে তখন সেটা ওই ব্রাউজারে দিয়ে তোমাকে ভিজিট করতে হচ্ছে বা ব্রাউজার দিয়ে ব্রাউজ করতে হচ্ছে অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো। এইভাবে লিখলে আসলে ফুল 2 মার্ক পেয়ে যাবা। তো আমরা এখন গ নম্বর প্রশ্নে চলে আসি। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে উদ্দীপকে উল্লিখিত ওয়েব পেজ তৈরির জন্য HTML code লেখো। শোনো, তো উদ্দীপকে কিন্তু আমাদের কিছু শর্ত দিয়ে দিছি। শর্তটা কি ছিল বলতো, যেখানে পিপিলিকা আছে, পিপিলিকাতে লিঙ্কিং করা আছে অ্যাকচুয়ালি, অর্থাৎ ক্লিক করলে অন্য একটা ওয়েব পেজে নিয়ে যাবে বা পিপিলিকার যে আসলে ওয়েব পেজটা আছে সেখানে নিয়ে যাবে বা ওয়েবসাইটটা আছে সেখানে নিয়ে যাবে, ঠিক আছে। আর আমাদের বলছিল যে বাংলাদেশ.জেপিজি যে ইনফরমেশনটা আছে অ্যাকচুয়ালি, ঠিক আছে, সেটা যদি আমি তোমাদের একটু দেখাই, এই যে এখানে যে পিপিলিকা, এখানে বলা হয়েছে যে উদ্দীপকের টেবিলটিতে পিপিলিকা ওয়েবসাইটটি লিঙ্ক করা আছে এবং বাংলাদেশের মানচিত্র, এই যে বাংলাদেশ.জেপিজি যেটা আছে এটা একটা ইমেজ, এটা কিন্তু লেখা না, এই জিনিসটা কিন্তু তোমরা বুঝবে একটু, এটা লেখা না আসলে একটু অ্যাকচুয়ালি এটা একটা ইমেজ, ঠিক আছে। জাস্ট এখানে এটা এভাবে লিখে দিয়েছে .jpg, তো তার মানে এখানে থাকবে অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে একটা ইমেজ, যেখানে যার সাইজ হচ্ছে তোমার 80 বাই 100, ঠিক আছে। তো এটাই, তো এই জন্য এই কোডটা যখন আমরা করবো অ্যাকচুয়ালি তখন একটা ইমেজ দিতে হবে, যে ইমেজের নামটা সেখানে দেওয়া আছে যে বাংলাদেশ.জেপিজি, ঠিক আছে। তো এটাই, তো এই কোডটায় আমি এখন এখানে লিখছি আর কি। তো এই কোডটা আউটপুটটা ঠিক এই পাশে যে ডান পাশে আছে এরকম আউটপুট দেখায়। আর এখানে বাংলাদেশ.জেপিজি যেটা আমার ল্যাপটপে বাংলাদেশ.জেপিজি নামে একটা ইমেজ আমি নিয়ে নিছি, এবং যেটা আসলে অর্থাৎ মানচিত্র যেহেতু আমাদের কথা বলছে, যে মানচিত্র আসলে এই মানচিত্রটা আমি রাখছি আর কি এই বাংলাদেশ.জেপিজি নামে, এই জন্য এই মানচিত্রটা দেখাচ্ছে, ঠিক আছে। তো আমরা একটু এক্সপ্লেন করি যে আসলে কিভাবে কাজ করতেছে অ্যাকচুয়ালি। তো যাই হোক, প্রথমে আমরা টেবিল যেহেতু আমাদের তৈরি করতে হবে, HTML code আমরা তো নিলাম, বডি ট্যাগ নিলাম, ঠিক আছে, HTML tag নিলাম, বডি ট্যাগ নিলাম, কারণ আমাদের এগুলো অবশ্যই নিতে হবে, ঠিক আছে। বডি ট্যাগের ভিতরে সবকিছু থাকবে অ্যাকচুয়ালি। তারপর টেবিল নিলাম, একটা টেবিল যেহেতু তৈরি করব, এবং বর্ডার হিসেবে নিলাম 1, ঠিক আছে, ডিফল্ট বর্ডার, এবং সেল স্পেসিং নিলাম 0, সেল স্পেসিং 0 নিলাম, এবং এই সেল স্পেসিং 0 তোমরা না নিলেও হবে, সমস্যা নেই। তো যাই হোক, তারপর আমরা চলে আসি প্রথম টেবিল রোতে। প্রথম টেবিল রোতে দেখতে পাচ্ছি পিপিলিকা আছে, এবং পিপিলিকার উপর যেহেতু ক্লিক করলে অন্য একটা ওয়েবসাইটে নিয়ে যায়, তো এই জন্য আমাদের কি করতে হবে, বা লিঙ্ক করা যেহেতু আছে এই জন্য হাইপার লিঙ্ক করতে হবে অ্যাকচুয়ালি এখানে, ঠিক আছে। তো এই জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি পিপিলিকা একটা টেবিল ডাটা বা সেল, এই জন্য আমাদের একটা টিডি নিতে হবে, মানচিত্রটা একটা সেল, ঠিক আছে, বা টিডিতে আছে, এই জন্য সেটা তো টিডির মধ্যে নিতে হবে আর কি, অর্থাৎ টেবিল ডাটা হিসেবে নিতে হবে। তো এই জন্য আমরা টিআর নিছি, আমরা দেখতে পাচ্ছি প্রথমে এগুলো লেফটে আছে অ্যাকচুয়ালি, লেফট, ঠিক আছে। তো এই জন্য টিআর নিছি, অ্যালাইন কোনো নিয়ে নাই আর কি, অ্যালাইন লেফট নিলেও নিতে পারো তুমি, সমস্যা নেই, আমি এখানে নিয়ে নাই, না নিলেও সেটা ডিফল্ট হিসেবে লেফটে দেখাবে আর কি। তো টিডি নিছি, অ্যাঙ্কর ট্যাগ নিছি, যেটা দিয়ে হাইপার রেফারেন্স করা হয় বা হাইপার লিঙ্ক করা হয় অ্যাকচুয়ালি, ঠিক আছে, অ্যাঙ্কর ট্যাগ দিয়ে। তো অ্যাঙ্কর ট্যাগ এ নিছি এবং এইচ রেপ নিছি, এইচ রেপ মূলত হাইপার রেফারেন্স বোঝায়। তারপর পিপিলিকার ওয়েবসাইটে যেহেতু চলে যাবে, এই জন্য আমি জাস্ট www.pipilika.com দিছি। তো এখন শোনো, যেহেতু তোমাদের ডিরেক্টলি ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া নাই বা কোন ওয়েবসাইটে নিয়ে যাবে এটা লিঙ্ক দেওয়া নাই, এই জন্য তোমরা আমি যেটা দিছি এটা দিলেও হবে, এটা না দিয়ে যদি তুমি পিপিলিকা রিলেটেড অন্য কোনো একটা দেও, ঠিক আছে, .gov dot অন্যান্য কিছু .bd এই টাইপের দিলেও হবে, কারণ যেহেতু লিঙ্ক তোমাদের দেওয়া নাই অ্যাকচুয়ালি, তবে পিপিলিকার নামটা উল্লেখ করবো আর কি, ঠিক আছে। তো যাই হোক, তারপর আমরা পিপিলিকাতে যে ক্লিক করলে যেহেতু নিয়ে যাবে এই জন্য পিপিলিকা দিলাম, অ্যাঙ্কর ট্যাগ ক্লোজ করলাম, তারপর টিডিটা ক্লোজ করলাম আর কি, ঠিক আছে। এবং এই অ্যাঙ্কর ট্যাগের ব্যবহার তোমরা যদি না জেনে থাকো এবং কিভাবে টেবিল তৈরি করতে হয়, কিভাবে ইমেজ যুক্ত করতে হয়, এগুলো যদি তোমরা না জেনে থাকো, ঠিক আছে, তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে এই সম্পূর্ণ HTML এর সম্পূর্ণ A to Z সবগুলো ক্লাসের লিঙ্ক দেওয়া থাকবে, প্লেলিস্টের লিঙ্ক, সেখানে অবশ্যই তোমরা সেখান থেকে সবগুলো ভিডিও অবশ্যই দেখবা, ঠিক আছে। দেখলে তোমরা যে কোনো সৃজনশীল খুব সহজে সলভ করতে পারবা, ঠিক আছে। অথবা ওইখান থেকেও না দেখে এমনি চ্যানেলে গিয়ে প্লেলিস্ট সেকশনে গিয়ে সেখান থেকেও তুমি প্লেলিস্টগুলো খুঁজে পাবা বিভিন্ন ক্লাসের এবং সৃজনশীলগুলো। যেমন এটা তুমি ময়মনসিংহ বোর্ড আমরা সলভ করতেছি, ময়মনসিংহ বোর্ড বাদে অন্যান্য যে বোর্ডগুলো আছে সবগুলো বোর্ডের সৃজনশীলের সলভ ওখানে দেওয়া আছে, ঠিক আছে। দেখলে আশা করি তুমি উপকৃত হবা। তো যাই হোক, তো চলে যাই আমরা। তারপর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে পরবর্তী টেবিল ডাটা হিসেবে আছে একটা ইমেজ অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো এই জন্য আমরা কি করলাম, টিডি নিলাম, ইমেজ নিলাম, যে আইএমজি ট্যাগ, ঠিক আছে। আইএমজি ট্যাগটা দিয়ে ইমেজ যুক্ত করা হয়, এটা তোমরা অবশ্যই জানো আশা করি, ঠিক আছে। না জানলে অবশ্যই ভিডিও দেখে নিবা। তারপর আমরা এসআরসি নিলাম। এসআরসি দিয়ে মূলত সোর্স বোঝায়, সোর্স মানে কোথায় থেকে ইমেজটা আমরা নিচ্ছি বা কোথায় থেকে ইমেজটা আসলে আমরা শো করতে যাচ্ছি অ্যাকচুয়ালি, এবং নাম কি। তো সেই নামটা হচ্ছে bangladesh.jpg, ঠিক আছে। তো জাস্ট উইথ নিলাম আমরা এখানে 80 এবং হাইট নিলাম আমরা 100, কারণ যেটা ইনফরমেশন উদ্দীপকে আমাদের দেওয়া আছে এই জন্য। তারপর আমরা টিডি ক্লোজ করলাম। আরেকটা বিষয় মনে রাখবা, ইমেজ ট্যাগটা কিন্তু একটা এমটি ট্যাগ, ঠিক আছে। এমটি ট্যাগ মানে যার ওপেনিং ট্যাগ আছে কিন্তু ক্লোজিং ট্যাগ নেই, এই জন্য জাস্ট এটা আমরা ওপেনিং ট্যাগটা নিয়েছি, ক্লোজিং ট্যাগ করে দিই নাই আর কি, ঠিক আছে, বা ক্লোজিং ট্যাগ নিতে হয় না, ঠিক আছে, এটাই। তো যাই হোক, তারপর টিআর ক্লোজ করলাম। টিআর ক্লোজ মানে এই টেবিল রো ক্লোজ। তারপর আমরা দ্বিতীয় টেবিল রোতে চলে যাই। তো টিআর নিলাম দ্বিতীয় টেবিল রোর জন্য, এলাইন নিলাম সেন্টার, এলাইন সেন্টার মানে এটা মিডলে আছে, এনসিটিবিটা মিডলে আছে, এই জন্য এলাইন সেন্টার নিতে হবে। তারপর আমরা টিডি নিলাম কল স্প্যান 2, কল স্প্যান 2 মানে কি অ্যাকচুয়ালি বলতো, দুইটা কলামকে দেখো এই যে পিপিলিকা আর মানচিত্রের দুইটা কলামকে যুক্ত করে কিন্তু সে কি হয়েছে একটা কলামে আছে, ঠিক আছে। এই জন্য কল স্প্যান ইউজ করা হয়। এটা টেবিলের আশা করি তোমরা সেটা জানো, কল স্প্যান রো স্প্যান কোথায় ইউজ করা হয়, কেন ইউজ করা হয়, এটা আশা করি তোমরা জানো, এবং না জেনে থাকলে অবশ্যই প্লে লিস্টে গিয়ে ভিডিওটা দেখে আসবা, ঠিক আছে। তো যাই হোক, তারপরে আমরা চলে আসি টিডি কল স্প্যান 2, ঠিক আছে। তারপরে এনসিটিবি যে ডাটাটা আছে সেটা আমরা নিয়ে নিলাম অ্যাকচুয়ালি, টিডি ক্লোজ করলাম, তারপরে টিআর ক্লোজ করলাম, অর্থাৎ টেবিল রো ক্লোজ করলাম। তো দ্বিতীয় টেবিল রো আমাদের শেষ হয়ে গেল, তৃতীয় টেবিল রো এখন আমরা যাব নিব। তো এই জন্য আমরা দেখতেছি তৃতীয় টেবিল রোতে সবগুলো মিডলে আছে, দেখো সেন্টারে আছে, সেন্টারে আছে, এই জন্য আমাদের অ্যালাইন সেন্টার নিতে হবে। এই জন্য আমরা নিছি টিআর অ্যালাইন সেন্টার, ঠিক আছে। তারপর নিছি টিডি। এখন দেখো এখানে কি আছে বলো, অ্যাকচুয়ালি H2O আছে, প্রথম যে ডাটাটা আছে টেবিল ডাটা, এখানে H2O আছে, এই যে নিচে আছে 2 এবং ও, ঠিক আছে, উপরে আছে ও আর কি অ্যাকচুয়ালি। তো যাই হোক, এইচ এর লেভেলে আছে ও। তো এখানে এইচ এর নিচে যেটা আছে এটাকে বলা হয় সাবস্ক্রিপ্ট, ঠিক আছে, সাবস্ক্রিপ্ট বলা হয় অ্যাকচুয়ালি। আর যদি কোনো কিছু একটা উপরে থাকে তাহলে সেটাকে বলা হয় সুপারস্ক্রিপ্ট। যেমন এদিকে এ এর উপরে আছে মাইনাস এম, এটাকে বলা হয়, এই উপরে থাকাটাকে বলা হয় সুপারস্ক্রিপ্ট। তো সাবস্ক্রিপ্ট করার জন্য আমরা অ্যাকচুয়ালি SUB sub use করে থাকি, আর সুপারস্ক্রিপ্ট করার জন্য আমরা SUP sub use করে থাকি। তো যাই হোক, এখানে আমরা যেহেতু প্রথমে সাবস্ক্রিপ্ট করতেছি, ঠিক আছে, এই জন্য আমরা টিডি নিছি, এইচ নিছি, সাব নিছি, SUB sub, two নিছি, সাব ক্লোজ করছি, ও নিছি, ঠিক আছে, ও নিছি, এই যে ওটা আছে ও নিছি, ওটা থেকেই প্রথম টেবিলটা শেষ, এই জন্য টিডি ক্লোজ। তারপর একটা টিডি নিছি, এ নিছি, এই যে এ টু the পাওয়ার কি আছে বলো, মাইনাস এম, তো এই জন্য সুপ নিছি আমরা, SUP superscript আর কি, সুপ নিছি, মাইনাস এম নিছি, সুপ ক্লোজ করছি, ঠিক আছে। তারপরে আমরা টিডি ক্লোজ করছি, তার মানে দ্বিতীয় টেবিল ডাটাটাও আমরা নিয়ে নিলাম, ঠিক আছে। তো এই জন্য আমাদের শেষ সবকিছু নেওয়া শেষ বলা যায়। তো এই জন্য আমরা টিআরটা ক্লোজ করলাম, অর্থাৎ টেবিল রোটা ক্লোজ করলাম, তারপরে আমরা টেবিলটা ক্লোজ করলাম, আমাদের কোনো কিছু আর নাই নেওয়ার। তো তারপর আমরা বডিটা ক্লোজ করলাম, তারপর আমরা HTML tag close করলাম। তো এই কোডটা লিখলে আসলে হুবহু এমন একটা আউটপুট পাওয়া যাবে, ঠিক আছে। তো আশা করি তোমরা এই কোডটা বুঝতে পারছো এবং এটা আমি এখনই প্র্যাকটিক্যালি দেখাবো তোমাদের, ভিএস করে প্র্যাকটিক্যালি সবকিছু দেখাবো, তো দেখতে থাকো। তারপর খ নাম্বার কোশ্চেনটা আমরা চলে আসি, একটু খ নাম্বার কোশ্চেনটা দেখি। তো খ নাম্বার কোশ্চেনে বলা হয়েছে যে উদ্দীপকে ওয়েব পেজটি তৈরিতে ব্যবহৃত ট্যাগগুলোর গুরুত্ব আলোচনা করো, ঠিক আছে। আমরা কি কি ট্যাগ ব্যবহার করলাম সেগুলো তোমরা কিন্তু দেখতেই পেয়েছো। তো ওই ট্যাগগুলো এখন আমরা এখানে আলোচনা করবো, আলোচনা করলে 4 মার্ক পেয়ে যাবো। আর যে আমরা HTML কোডটা লিখছি, এখানে HTML কোডটা লিখছি, এটা লিখলে কিন্তু এই কোডটা লিখলে জাস্ট 3 মার্ক পেয়ে যাবো, ঠিক আছে। এবং ফুল 3 মার্ক, মার্ক কাটার কোনো এখানে অপশন নেই। তো এইখানে যে ট্যাগগুলো ইউজ করছি, যেমন HTML, body, table, TR, TD, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার এগুলা যে আমরা ইউজ করছি আর কি, সুপারস্ক্রিপ্ট, সাবস্ক্রিপ্ট, এগুলা যে ইউজ করছি এগুলা আমাদের লাগবে আসলে। ইমেজ আরেকটা ট্যাগ আছে, ইমেজ, অ্যাঙ্কর ট্যাগ, ঠিক আছে। তো এগুলা আমরা ব্যাখ্যা করবো এখানে। দেখো প্রথমে আমরা চলে আসি যে এটা সমাধান আমরা এইভাবে করতে পারি যে উদ্দীপকের তৈরিতে ব্যবহৃত ট্যাগগুলোর গুরুত্ব সহ বিস্তারিত বিশ্লেষণ নিচে দেওয়া হলো, ঠিক আছে। তো যাই হোক, এক নম্বর আমরা নিচে যেটা যে HTML tag, তো এটি একটি ওয়েব পেজের গোটা HTML ডকুমেন্টের মূল কাঠামো নির্দেশ করে, অর্থাৎ সম্পূর্ণ ওয়েব পেজের মানে মূল কাঠামোটা নির্দেশ করে HTML। এই HTML এর ডকুমেন্ট এটা বোঝানোর জন্য HTML কোডটা ইউজ করতে হয় অ্যাকচুয়ালি, ঠিক আছে। এবং ব্রাউজার এটা বুঝে যে এটা একটা তোমার HTML কি বলা যায় ডকুমেন্ট, ঠিক আছে, এবং সেটা প্রদর্শন করে পরবর্তীতে। তো এটি পুরো ডকুমেন্টকে আবৃত করে, ঠিক আছে। তারপর 2 নম্বরে দেওয়া আছে বডি। তো বডি ট্যাগ মূলত আমাদের ওয়েব পেজের মূল দৃশ্যমান অ্যাকচুয়ালি অংশ ধারণ করে, ঠিক আছে। অর্থাৎ যেটা আমরা দেখতেছি অ্যাকচুয়ালি একটা ওয়েব পেজে সেটা আসলে বডি ট্যাগের মধ্যে থাকে। তো যেখানে ইউজারের সামনে প্রদর্শিত টেক্সট, ছবি, টেবিল, লিঙ্ক ইত্যাদি প্রভৃতি থাকে। তারপরে টেবিল ট্যাগ, টেবিল ট্যাগ এটি মূলত টেবিল তৈরির জন্য ব্যবহৃত হয়, যেখানে সারি কলাম অনুযায়ী তথ্য সজ্জিত করা যায় এবং উদ্দীপকের টেবিল ব্যবহার করে বিভিন্ন তথ্য যেমন লিঙ্ক, ছবি ইত্যাদি সজ্জিত করা হয়েছে। এই ইনফরমেশনটা কিন্তু আমরা উদ্দীপকে পাইছি, ঠিক আছে, এই জন্য। তো যাই হোক, তারপর আমরা টিআর এবং টিডি ট্যাগ চলে আসি। তো টিআর মূলত ট্যাগ টেবিলের একটি সারি বা রো নির্দেশ করে, আর টিডি ট্যাগ টেবিলের প্রতিটি ঘর বা সেল নির্দেশ করে, ঠিক আছে। এবং উদাহরণে মূলত টিআর এবং টিডি ট্যাগ দিয়ে সারি ও ঘর তৈরি করা হয়েছে। জাস্ট এটাই যেটা আমরা কাজ করছি সেটাই কিন্তু এখানে লিখতেছি, কার গুরুত্ব কি। তো যাই হোক, তারপর আমরা চলে আসি অ্যাঙ্কর ট্যাগ, যেটা হচ্ছে এ দিয়ে প্রকাশ করা হয় অ্যাকচুয়ালি। তো এটি একটি অ্যাঙ্কর বা হাইপারলিংক ট্যাগ যা ওয়েবসাইটের মধ্যে লিঙ্ক তৈরি করে এবং উদাহরণে এটি ব্যবহার করে পিপিলিকা নামের একটি লিঙ্ক যুক্ত করা হয়েছে। দেখো এটা কিন্তু আমরা লিঙ্কিংটা করছি অ্যাকচুয়ালি, এই যে এখানে দেখো, এই যে এখানে লিঙ্কিংটা করছি, ঠিক আছে। এবং ইমেজ ট্যাগটা আমরা নিচে লিঙ্কিং করছি এইচরেফ দিয়ে। তো যাই হোক, আমরা চলে আসি এভাবে আমরা পাঁচটা ট্যাগ যে টোটাল 6টা ট্যাগ এখানে ব্যাখ্যা করলাম, আরো দুইটা ট্যাগ, আরো ট্যাগ আছে আর কি। তো একটু দেখি আমরা, আরো 3টা ট্যাগ আছে। তো যাই হোক, এখন আমরা প্রথমে চলে আসি ইমেজ ট্যাগ। তো ইমেজ ট্যাগ মূলত কি, 6 নম্বরে ইমেজ ট্যাগ এটি ওয়েব পেজে ছবি প্রদর্শনের জন্য ব্যবহৃত এবং উদাহরণে বাংলাদেশ.jpg নামের একটি ছবি প্রদর্শিত হয়েছে যার সাইজ নির্ধারণ করা হয়েছে, ঠিক আছে। তারপর 7 নম্বরে চলে আসছি সাবস্ক্রিপ্ট, যেটা হচ্ছে SUB আর কি, এবং সুপারস্ক্রিপ্ট যেটা হচ্ছে SUP, এত ট্যাগ। তো সাবট্যাগ, এই যে সাবট্যাগ যেটা আছে অ্যাকচুয়ালি, যে সাবট্যাগ সাবস্ক্রিপ্ট তৈরি করতে ব্যবহৃত হয় বা ব্যবহার করা হয়। যেমন H2A A H এর নিচে কি আছে বলতো, 2 দেখানো হয়েছে, এবং সাব যেটা আছে আর কি, যে সাব ট্যাগ এখানে সুপ ট্যাগ আর কি, এটা সাব তো আমরা এখানে দিলাম, এটা হচ্ছে সুপ SUP, ঠিক আছে। এগুলো কি কাছাকাছি উচ্চারণগুলো একটু সুপ। তো এখানে SUP tag সুপারস্ক্রিপ্টের জন্য ব্যবহৃত হয় এবং উদাহরণে এ টু the পাওয়ার, এই যে এ টু the পাওয়ার কি আছে বলতো, -m যে আছে এত এ এর উপরে -m প্রদর্শিত হয়েছে এই সুপারস্ক্রিপ্টের জন্য অ্যাকচুয়ালি, বুঝা গেছে? তার মানে আমরা সবগুলা ট্যাগই কিন্তু বিস্তারিত আলোচনা করলাম, ঠিক আছে। তো যখন তুমি একটা ট্যাগ সম্পর্কে জানবা তখন ওই ট্যাগ সম্পর্কে এক লাইন দুই লাইন করে লিখলেই হয়ে যাবে। তো তুমি সেটা বানায়ও লিখতে পারো, ঠিক আছে। ধারণাটা তোমাকে নিতে হবে অবশ্যই, এবং বানায় লেখা বা নিজে নিজে বুঝে লেখার দক্ষতা অর্জন করতে হবে, কারণ প্রতিটা টিচারই চায় যে আসলে তুমি বুঝে বুঝে কিছু লেখো যেটা তোমার নিজের ভাষায় লেখো আর কি, ঠিক আছে। তো যাই হোক, এই ট্যাগগুলো তাহলে আমরা বলতে পারি যে এই সব ট্যাগ উপাদানগুলি মিলিয়ে উদ্দীপক একটি তথ্যপূর্ণ গঠনগত ওয়েব পেজ তৈরি করা হয়েছে। তো যেখানে টেক্সট, ছবি, লিঙ্ক এবং বিশেষ ফরম্যাটিং সব একত্রে কাজ করে, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন আমরা প্র্যাকটিক্যাল কোড দেখবো, তাহলে কোড একটু দেখি আমরা, ঠিক আছে। এই জন্য আমি চলে গেলাম ভিএস কোডে। তো ভিএস কোডে যে কোডটা আছে অ্যাকচুয়ালি, যেটা আমি ওইখানে লিখলাম, সেই কোডটা আসলে অ্যাকচুয়ালি এখানে করা আছে। তো তোমরা দেখতে পাচ্ছ হুবহু সেই কোডটা কিন্তু এখানে লেখা আছে, ঠিক আছে। যে কোডটা তুমি দেখলা ওইখানে হুবহু সেটাই কোড লেখা আছে। এখন আউটপুট দেখবো আমরা, এই কোডটার আউটপুট কি হয়। তো এখানের জন্য আমরা open with live server open করব। এই যে দেখো, এটাই হচ্ছে আউটপুট অ্যাকচুয়ালি, ঠিক আছে। তার মানে আমরা কি বলতে পারি বলতো, যেমন আমরা দেখলাম তেমনই কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। তো যেমন দেখলাম তেমনই দেখাচ্ছে। তো আমরা বলতে পারি তাহলে ওই যেই আমাদের HTML কোডটা আছে সেটা ঠিক আছে, এখান থেকে আমরা এটা জাস্টিফাইড হতে পারছি, তাই না? তো এখন একটা বিষয় কিন্তু তোমরা মনে রাখবা যে যার সাথে লিঙ্কিং করা হয় অ্যাকচুয়ালি, তো সেখানে কিন্তু নিয়ে গেলে সেটা ক্লিকেবল হয়ে যায়। এই যে দেখো, এখানে নিয়ে গেলে এটা কি হয়ে গেছে বলতো, ক্লিকেবল হয়ে গেছে না, ক্লিক করার মতো একটা অপশন চলে আসে না। তো এটাতে ক্লিক করলে দেখো কোথায় নিয়ে যায়। শোনো, আমি pipeelika.com এ লিঙ্কিং করছি, ঠিক আছে, কিন্তু প্রকৃতপক্ষে আমি সার্চ করে দেখছি যে pipeelika.com আসলে এই মুহূর্তে নাই, বা ওই ওয়েবসাইটটা নাই আর কি অ্যাকচুয়ালি। তো এই জন্য এখানে ক্লিক করলে ওইখানে নিয়ে যাবে না আমাদের, অ্যাকচুয়ালি এখানে একটা দেখাবে আর কি। তাহলে দেখো এখানে ক্লিক করলে দেখো কি দেখায়, এই যে কি দেখাচ্ছে, can not get www.pipilika.com। তার মানে এই ওয়েব পেজটা আসলে আমরা অ্যাকচুয়ালি গুগলে সার্চ করে পাচ্ছি না, যদি পাইতো তাহলে কিন্তু নিয়ে যাইতো, ঠিক আছে। এই বিষয়টা তোমরা একটু মনে রাখবে। তো যাই হোক, তো সমস্যা নাই, আমাদের HTML কোডে যেহেতু HTML কোডে তো আমাদের একটা লিঙ্ক দিতে হবে, তাই না? তো দিছি, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এটা দিলে এরকম হবে আর কি। তো আশা করি তোমরা বুঝতে পারছো এটা, এবং এটা হচ্ছে মানচিত্রটা, ঠিক আছে। যেমন আমাদের আউটপুট আসছিল তেমনই দেখাচ্ছি। তো এটাই হচ্ছে HTML code. আরেকবার তোমরা HTML কোডটা দেখে নিতে পারো, ঠিক আছে। আশা করি তোমরা সবকিছু বুঝতে পারছো।
তো যাই হোক, আশা করি তোমাদের ক্লাসটা ভালো লাগছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবা, ঠিক আছে? এবং এখনো তুমি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে ফেলো, ঠিক আছে? আর নিজ দায়িত্বে বন্ধুদের সাথে শেয়ার করবা যেন তারাও এটা জানতে পারে আসলে, ঠিক আছে? মানে তারাও কিছু শিখুক আর কি, ভালো কিছু শিখুক, কিভাবে সলভ করতে হয় সেটা জানুক, ঠিক আছে? এবং পরবর্তী দ্রুত ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো এবং নোটিফিকেশন অন করে রাখো। তো যাই হোক, এতক্ষণ থেকে ভিডিওটা দেখার জন্য তোমাকে ধন্যবাদ জানাই, আর তোমার জন্য শুভকামনা থাকলো, ভালো মতো লেখাপড়া করো। Okay, thank you again.